কেমন দেশ স্পেন? চলুন আমরা স্পেন সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই। স্পেন শুনলে দেশটির বিখ্যাত উৎসব সান ফারমিনের কথা মনে আসে। এই উৎসবটি রানিং অফ বুলস বা বুল ফাইট নামে পরিচিত। প্রতি বছর বিভিন্ন দেশের 10 থেকে 12 লাখ মানুষ এই উৎসবে অংশগ্রহণ করেন। তবে এই সামান্য জানার বাইরেও রয়েছে স্পেনের ঐতিহ্য আর সংস্কৃতির দীর্ঘ ইতিহাস। ইউরোপ মহাদেশের দক্ষিণ পশ্চিমের দেশ স্পেন। শাসন ব্যবস্থার ধরন অনুযায়ী দেশটিতে সংসদীয় গণতান্ত্রিক রাজতন্ত্র বিরাজমান। এটি ইবেরীয় উপদ্বীপের প্রায় 85% এলাকা জুড়ে অবস্থিত। স্পেনের উত্তরে বিস্কায়া উপসাগর এবং উত্তর পূর্বে পিরেনীয় পর্বতমালা দেশটির সঙ্গে ফ্রান্স এবং অতি ক্ষুদ্র রাষ্ট্র আন্ডোরার একটি প্রাকৃতিক সীমানা গঠন করেছে। এছাড়া পূর্ব দিকে ভূমধ্যসাগর, দক্ষিণে ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগর এবং পশ্চিমে পর্তুগাল ও আটলান্টিক মহাসাগর স্পেনের বাকি সীমানা নির্ধারণ করেছে। স্পেনের আয়তন 5,05,990 বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে রাশিয়া, ইউক্রেন ও ফ্রান্সের পরে স্পেন ইউরোপের চতুর্থ বৃহত্তম এবং দক্ষিণ ইউরোপের বৃহত্তম দেশ। দেশটিতে 8 কোটি 27 লাখের অধিক মানুষ বসবাস করে। মাদ্রিদ স্পেনের রাজধানী ও বৃহত্তম শহর। এছাড়া বার্সেলোনা, ভালেন্সিয়া, সেভিয়া, বিলবাও এবং মালগা অন্যান্য কয়েকটি গুরুত্বপূর্ণ শহর। স্পেনের প্রায় 3/4 লোকের মাতৃভাষা স্পেনীয়। এটি স্পেনের সরকারি ভাষা। এখানে বাস্ক, আস্তুরীয়, কাতালান ও গালিসীয় ভাষাভাষীও রয়েছে। আন্তর্জাতিক কর্মকাণ্ডে দেশটির মানুষ স্পেনীয়, ইংরেজি ও ফরাসি ভাষা ব্যবহার করে। দেশটিতে 96% নাগরিক ক্যাথলিক খ্রিস্টান। এছাড়া অন্যান্য বিভিন্ন গোষ্ঠী ও সম্প্রদায়ের মানুষ এখানে বসবাস করে। স্পেনের ইতিহাস ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অনেক ভিন্ন। প্রাচীনকালে ফিনিশীয়, কার্থেজীয় ও সবশেষে রোমানরা অঞ্চলটি দখল করে। পঞ্চম শতকে উত্তর ইউরোপ থেকে আগত ভিজিগথ জাতির লোকেরা দেশটিকে শাসন করা শুরু করে, কিন্তু তাদের রাজনৈতিক সাংগঠনিক দুর্বলতার সুযোগে অষ্টম শতকে উত্তর আফ্রিকা থেকে আগত আরবি ভাষী মুর জাতির লোকেরা ইবেরীয় উপদ্বীপের অধিকাংশ দখলে নিতে সক্ষম হয়। মধ্যযুগের প্রায় পুরোটা জুড়ে মুরেরা স্পেনের মূল শাসক ছিল। নবম ও দশম শতকে শিক্ষা, গণিত, ভূগোল, স্থাপত্য, জ্যোতির্বিজ্ঞান ও কাব্যচর্চায় কর্ডোভা ছিল গোটা ইউরোপের শীর্ষস্থানীয় শহর। 15 শতকের দ্বিতীয় অর্ধে এসে উত্তর স্পেনের খ্রিস্টান রাজ্যগুলো একত্র হয়ে মুরদের কাছ থেকে হিত ইবেরীয় উপদ্বীপ ফেরত নেবার জন্য যুদ্ধ করে এবং মুর গোত্রীয় শাসনকর্তাকে বিতাড়িত করে। ওই বছর নাবিক ক্রিস্টোফার কলম্বাসের নেতৃত্বে স্পেনের রাজার জাহাজের বহর আমেরিকা মহাদেশে পদার্পণ করে। এরপরে প্রায় 300 বছর ধরে স্পেনীয় অভিযাত্রী এবং যোদ্ধারা বিশ্বের আনাচে কানাচে ভ্রমণ করে এবং স্পেনীয় রাজার জন্য বিশাল আয়তনের ভূখণ্ড দখল করে। সে সময় আমেরিকা মহাদেশ থেকে লুটকৃত ধন সম্পদের জন্য স্পেন ইউরোপের সবচেয়ে ক্ষমতাধর শক্তিতে পরিণত হয়। 17 শতকে স্পেনের অর্থনীতিতে স্থবিরতা দেখা দেয়। 18 ও 19 শতকে ইউরোপ মহাদেশ এবং সারা বিশ্ব জুড়ে স্পেনের ক্ষমতা বিরতিহীনভাবে হ্রাস পেতে থাকে। বিংশ শতাব্দীতে এসে গৃহযুদ্ধ দেশটিকে আবার আন্তর্জাতিক অঙ্গনের কেন্দ্রে ফেরত নিয়ে আসে। যুদ্ধ শেষে স্বৈরশাসক ফ্রান্সিসকো ফ্রাঙ্কোর 4 দশকব্যাপী শাসন স্পেনকে অন্যান্য দেশ থেকে আরও আলাদা করে দেয়। 1975 সালে ফ্রাঙ্কোর মৃত্যুর পর হুয়ান কার্লোস নামক বুরবন বংশের রাজা আবার সিংহাসনে ফেরত আসেন এবং দেশটিকে একটি সাংবিধানিক রাজতন্ত্র প্রতিষ্ঠা করেন। তখন থেকে দেশটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত অনেকগুলো সরকার দ্বারা পরিচালিত হয়ে আসছে। ভৌগোলিক ও সাংস্কৃতিক বৈচিত্র্য পরিপূর্ণ দেশ স্পেন। দেশটি পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণীয় গন্তব্যস্থল। স্পেন আকর্ষণীয় সব দুর্গবেষ্টিত প্রাসাদ, বরফাবৃত পর্বতমালা, বিশালাকার সৌধ এবং প্রাচীন ধ্বংসাবশেষের বিভিন্ন গল্প মানুষের মুখে মুখে ঘোরে। তবে এর শহরগুলো অত্যন্ত আধুনিক। আন্দালুসিয়া অঞ্চলের রাজধানী সেভিয়া তার সঙ্গীতের সংস্কৃতি এবং ঐতিহ্যবাহী জীবনযাপনের জন্য বিখ্যাত। কাতালোনিয়া রাজধানী বার্সেলোনা তার ধর্মনিরপেক্ষ স্থাপত্য এবং নৌপরিবহন শিল্পের জন্য সুবিদিত। আর জাতীয় রাজধানী মাদ্রিদের আঁকাবাঁকা সরু রাস্তা, জাদুঘর, গ্রন্থালয় এবং দিনরাত ধরে সক্রিয় জীবনধারার কথাও সবার জানা। মাদ্রিদ স্পেনের বৃহত্তম শহর এবং বহু শতাব্দী ধরে দেশটির আর্থিক ও সাংস্কৃতিক কেন্দ্র। অর্থনৈতিক উন্নয়নের দৃষ্টিকোণে থেকে স্পেন অনেক দেরিতে আধুনিকতার আগমন ঘটে। 1960 সালের আগ পর্যন্ত স্পেনের সমস্ত শিল্প কারখানাগুলো উত্তরের কাতালোনিয়া ও বাস্ক অঞ্চলগুলোতে সীমাবদ্ধ ছিল। তখন থেকে স্পেনের অর্থনীতিতে দ্রুত প্রবৃদ্ধি লাভ করেছে। বিশেষ করে হালকা শিল্পগুলো স্পেনকে অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়াতে সাহায্য করে। এছাড়া সেবা খাত, বিশেষ করে পর্যটন খাতেও অর্থনৈতিক উন্নয়নে বড় ভূমিকা রেখেছে। স্পেনের শিল্প সংস্কৃতির দীর্ঘ ঐতিহ্য রয়েছে। দেশটিতে সংস্কৃতির দুটি মূল ক্ষেত্র চিত্রকর্ম ও সাহিত্য। সাম্প্রতিককালে ওই দুই ক্ষেত্রে নিজের উপস্থিতি বজায় রেখে স্পেন চলচ্চিত্র নির্মাণ, স্থাপত্য এবং সঙ্গীতে অনেক বড় মাপের শিল্প ও শিল্পকলা বিশ্বকে উপহার দিয়েছে। এছাড়া ষাঁড়ের লড়াই এবং ফিয়েস্তা উৎসব স্পেনের সংস্কৃতিতে আরও সমৃদ্ধ করেছে। ফুটবল স্পেনের সবচেয়ে জনপ্রিয় খেলা। রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা দেশটির দুটি জনপ্রিয় ফুটবল ক্লাব, যা আন্তর্জাতিক পর্যায়ে পরিচিত। একবার ফিফা বিশ্বকাপ জয়লাভের সুনাম অর্জন করেছে স্পেন। এছাড়া দেশটির মানুষ বাস্কেটবল, টেনিস, হ্যান্ডবল খেলতে এবং সাইকেল ও মোটর সাইকেল চালাতে পছন্দ করে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।